দোস্ত ধান্দা তো একখান মারতে হবে আজকে ভরপুর।
দোস্ত বসে যাইতে কইছিলেন না দোস্ত?
তা ও তো হ্যাঁ এই যে দোস্ত চলে আসে, তোরাই তো খুঁজি।
দোস্ত চল মুই বসারেন যাই আসি।
চল
চল দোস্ত।
দোস্ত, তুই একটু এ বাসায় দিন। দোস্ত
কেন দোস্ত কি আছে?
দোস্ত
কালকে গেলাম এক জায়গায় দেখা করতে দোস্ত, তা তো কোয়াট খেয়ে গেছি দোস্ত।
হুম দোস্ত তুই তো সারা জীবনই কট খাই গেছো দোস্ত, ঠিক আছে দোস্ত? তোর লই আর তো ওইতে আছে না তুই দোস্ত।
দোস্ত তোমরা তাহলে কতি চাচ্ছাও, তোমরা লয়াল আমি দয়াল।
লো দোস্ত, হ্যাঁ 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 তোমরা হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ দোস্ত ঠিক।
হুম
তা দোস্ত কি নিয়ে কট খালি?
দোস্ত ও পর এক সময় কমানি, কারণ বস ডাকতেছে, ওনি চল তাড়াতাড়ি।
তা চল তাহলে যাই।
আসসালামু আলাইকুম বস,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি এই তো ভালো।
ভালো আছেন?
কি অবস্থা তোকে?
আর বলেন না বস, টাকা পয়সা নেই, পকেট টকেট খালি।
তোর তো পকেটে নেই, তোর পকেট খালি কি করিস? যাই হোক, কি
দোস্ত তুই একটু দেখে শুনে কথা কবি না, তোর তো পকেটই নেই।
দোস্ত দোস্ত তো
বস না বস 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 ও বস
বলতি দে, বলতি দে।
দোস্ত কব নাকি?
থাক থাক তাহলে, থাক।
না,
এই যাই হোক, আমি যে জন্য তোকে ডাকলাম, মেলা দিন তো কোনো কিছু হয়নি বুঝছিস তো, বুঝিস পকেট টকেট খালি।
জি জি।
এখন একটা মুরগি টুরগি ধরতে আয়, হুম, ধরি একটু পকেট বাড়ি না করলে হবে? চা ফান খাবার বিলটা উঠুক।
হ্যাঁ দোস্ত ঠিক আছে।
হ্যাঁ ওস্তাদ।
তাহলে চল যাই।
না, রিক্সাটা নিয়ে বাইর হইলাম, রাস্তাঘাটে কোনো লোকজন নেই, ভাড়া ভূত নেই, গাড়ি ভাড়া দিবা নে কি রে এসকেরা বুঝতেছি না, তা কি একটা ঝামেলা।
দাঁড়ান, এই ইকবাল নগর যাবেন? তাহলে চলেন।
ওঠেন।
মামা ভাড়া ভাড়া হয় ভালো।
না বাবা, টাকা পয়সা হচ্ছে না, বর্তমান রোডের যে অবস্থা। হ্যাঁ মামা,
তাহলে ওই আমার সামনে একটা লোক দাঁড়া রয়েছে বুঝছেন, ওই মধ্যে আপনি চলে গিয়ে সেটা দাঁড়ালে হবে না।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
এ মামা ওই সামনে ওই মোড়ে দাঁড়ান। এই কোনে কি আছে দেখ।
এই রিক্সা কার?
ভাই রিক্সা বাড়ার
কত ইনকাম টিনকাম কেরাম হয়?
ইনকাম টিনকাম হচ্ছে না, রোডে লোকজন নেই, ভাড়ার টাকা কিরম বাড়িতে এনে দিতে আসছে।
এই সোজা চলে যাবে, পিছনে তাকাবি না, ঠিক আছে?
ঠিক আছে ঠিক আছে, থাকবে থাকবে থাকবে,
এই মাথায় থাকবে, থাকবে তো? হ্যাঁ ঠিক আছে তো?
ঠিক আছে।
সোজা চলে যাবে, পিছনে তাকাবি না। যা স্যার, দিলাম না তোর আজকে, যা।
কি ব্যাপার আপনার এত মন খারাপ অবস্থা বসে আছেন কেন?
আর বাবা কয়ে না, ছিনতাইকারীরা ধরে আমার সে সব টাকা পয়সা মোবাইল টোবাইল সব নিয়ে গেছে।
কেন কি হয়েছে? কোন সময়ের ঘটনা, কিভাবে নিল?
এই এই কিছুক্ষণ আগে ওই পাশে ধরে চার পাঁচ জনের ধরে সব নিয়ে গেছে আমার কাছ থেকে।
তা মারেনি তো?
না মারধর করিনি, জিনিসপাতি যা ছিল সব নিয়ে গেছে, খালি রিক্সাটা থাইয়ে গেছে।
তা জিনিসপাতির মধ্যে কি কি ছিল আর কি কিনেছে? টাটুয়া নেছে নাই?
তার টাকা পয়সা নিয়ে নিয়ে মোবাইলটা নিয়ে গেছে।
ও তা যাক, জীবনে ভালো কাজ করেছে হয়তো কোনোদিন, তাই তো এত জীবনের কোনো ক্ষতি হয়নি।
দামি মোবাইল ছিল।
আর রিক্সা কি ভাড়া না নিজের?
নিজের রিক্সা কইলাম বাড়ার, তাই বলে রিক্সাটা দিলে।
ও এই জন্য রিক্সা গান বাইসে গেছে, আর তুমিও বাইসে গেছাও, দুঃখ করে না। এই খুলনা শহরে বা যে কোনো জায়গায় রিক্সা ভ্যান চালাবা খুব হুঁশিয়ার ভাবে, সাবধান ভাবে, খারাপ লোকের অভাব নেই, ভালোভাবে ডাকে নিয়ে আসবে, আইনে যা আছে সব নিয়ে যাবে। আর একটু জোরাজোরি করলি ছুরি মুড়ি ডুবে দিয়ে গা গুঁতো দিয়ে জানটাই শেষ করে ফেলাবে।
জোরাজুরি তো করিনি, এই জন্যই তো বাইসে গেছি। জোরাজুরি
হ্যাঁ, ও নিয়ে টেনশন করে না, বাইসে থাকলে মেলা কিছু কিনতে পারবা, রিক্সা গান আছে, যাও বাড়ি যাও, টেনশন করে না, বাড়ি যাইয়ে বাড়ি যেয়ে একটু রেস্ট নেওয়া হবে, শরীরটা ভালো করো, এই টেনশনে তো মাথা খারাপ হয়ে যাবে। যাও, আর মন খারাপ করে না, যাও আর হয়েছে, আর এরপরে সাবধানে চলবা, যাও
ঠিক আছে, তাই ছাড়া।
চিন্তা ভাবনা করে না, ও আল্লাহর রহমতে ঠিক হয়ে যাবে, যাও। যাই তো ভাইবো, গরিব মানুষটা সব কাড়ে বুড়ে নিয়ে গেল। আচ্ছা চলো, আর কি করবো আমরা কও।
কাকা, সমাজটা খুব জঘন্য হয়ে গেছে।
আসসালামু আলাইকুম দর্শক, আমরা এই যে একটু আগে একটা অভিনয় করে দেখালাম, এটা আসলে নাটক, কিন্তু এটা বাস্তব ঘটে গেছে আমার সাথে। গত বুধবার সন্ধ্যা পৌনে আটটা সাড়ে সাতটা এরকম টাইম, সঠিক টাইমটা জানি না, বিশ তারিখ সন্ধ্যা বুধবার, খুলনা ময়লাপোতা থেকে গরিব নেওয়াজের পিছন থেকে আমার আমার সাথে ছিনতাইকারীদের সাথে হঠাৎ দেখা হয়ে যায়। প্যাসেঞ্জার হিসাবে এক এক ছিনতাইকারী আমার গাড়িতে ওঠে।
আমার রিক্সা ওঠার পরে গরিব নওয়াজের পিছনে ইকবালনগরের ভিতরে নিয়ে যায় আমারে। আরো বাকি চারজন তারা ওইখানে উপস্থিত ছিল, আমি জানতাম না। আমি ওই গলিতে ঢোকার পরে আমারে অ্যাটাক করে হঠাৎ করে, আমি বুঝতে পারি নাই। প্যাসেঞ্জার সহ আরো তিনজন, মোট চারজন। আমার কাছ থেকে, আমার কাছে একটা ফোন ছিল, ফোনটা কাড়িয়ে নিয়ে গেছে। আমারে হুমকি দিছে যে কথা বলবি না, চিল্লাপাল্লা করবি না, করলে অসুবিধা হবে। তা আমরা জাস্ট আমার বাস্তব ঘটে যাওয়া একটা ঘটনার থেকে আমরা একটা নাটক বানিয়েছি। এটা শিক্ষামূলকভাবে আপনারা যারা রিক্সা চালক, ভ্যান চালক, যারা দিনমজুর এগুলো কাজ কাম করে খান, তারা খুব সতর্কতার সঙ্গে, সাবধানতার সঙ্গে শহরে, বন্দরে, গ্রাম ঘাটে, বাজারে যে যেখানে যে কাজ করেন না কেন আপনারা সাবধানের সাথে থাকবেন। সবাইকে ধন্যবাদ।